আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করবো আপনাদের সাথে। আলোচনাটা হচ্ছে কি, দেখেন আমি এবার এত কথা তেনা পেঁচাতে পারি না, তো সরাসরিতেই আলোচনা চলে যায়। সেই আলোচনাটা শুনতে হলে অবশ্যই আমার এই ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। গলাটা একটু ভেঙে গেছে, যাই হোক সমস্যা নেই। দেখেন মেয়েদের নিয়ে একটু কথা বলবো আজকে, তাই অনেকের হয়তো বা শরীরে অ্যালার্জির দেখাও দিতে পারে। একটা মেয়ে যখন দুনিয়াতে আসে, আসার পর ঠিক চল্লিশ দিন পর সেই মেয়েটাকে বিয়ে দিয়ে দেওয়া উচিত। এখন অনেকে বলবে চল্লিশ দিন পর একটা মেয়েকে কীভাবে বিয়ে দেয়, কথা কি বুঝলাম না। অবশ্যই এই কথাটা যুক্তি আছে এবং বেনিফিটও আছে। দেখেন একটা মেয়ে দুনিয়াতে আসার পর পনেরো থেকে বিশ বছর বা বাইশ বছর বাবা মার কাছে বড় হয়। বাবা মা খাওয়ায়, পড়ায়, বড় করে, পড়াশোনা করায়, আদব কায়দা শিখায়, তাদের মতো কইরা কি করে বড় করে। করার পর কি করে মেয়েটাকে বিয়ে দেয়। ভালো কথা, বিয়ে দিয়ে দেয়। বিয়ে দেওয়ার পর কি হয়, শ্বশুর বাড়ি চলে যায় মেয়ে। তখনই শুরু হয় আসল খেলা। ওই যে একটা ডায়লগ আছে না, খেলা হবে মাঠে, সেই রকম একটা অবস্থা শুরু হয়ে যায়। তখন থেকেই শুরু হয় মেয়ে ভালো না, মেয়ের কথা ভালো না, হাঁটা চলা ভালো না, ব্যবহার ভালো না, তারপরে রান্না বান্না ও মাই গড একদমই ভালো না, কিচ্ছুই পারে না। রানতে রান্না করতে গেলে কি হয়, নুন দেয় বেশি, নাহলে তেল কম দেয়, ঝাল হয় না, ইত্যাদি ইত্যাদি, মানে দোষ আসেই। তারপরে শুরু হয় কি যে শাশুড়ির কাছ থেকে ছেলেকে কেড়ে নেওয়া। আমার ছেলেটার কানে মেশে ফুসলে ফাসলে আমার ছেলেটাকে দূর করে দিছে, আমার ছেলে পর হয়ে গেছে, এখন আমাকে জিগায় না, ভালো চোখে দেখে না, বউটা ভালো না, বউটার কারণেই এত কিছু হচ্ছে। ননদের ননদগুলো যারা আছে তাদের তো চোখে দেখতে পারে না, শাশুড়িকে দেখতে পারে না, শ্বশুরকে দেখতে পারে না। তখন থেকে শুরু হয় অনেক সমস্যা, অনেক সমস্যা। মেয়েটার তো কোনো কিছুই ভালো না, বাবা মা কোনো শিক্ষা দিতে পারে না, আদব কথা শিখায় বা শ্বশুরবাড়ি পাঠাতে পারে না, সমস্ত দোষ কি হয় বাবা মার ঘাড়ে গিয়ে পড়ে। এই জন্যই আপনাদের এই কথাটা আমি বলছি যে খামাখা একটা মেয়ে যখন আসবে দুনিয়াতে, আপনার যখন একটা মেয়ে বাবু হবে, তাকে আপনি চল্লিশ দিন পর ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেন। ওই তারাই কি করবে জানেন, বড় করবে, বড় কইরা তাদের শিক্ষা শিক্ষিত করবো, মানে তাদের মতো করে গড়ে নেবে। আপনারা তো তাদেরকে শিক্ষিত করতে পারেন না বা কোনো কিছু শিক্ষা দিতে পারেন না। বাবা মার দোষ হয়, বাবা মা কিছু পারে না, বাবা মা কিছু শিখাই দেয় না। বাবা মা যদি শিক্ষিত বা ভালো আদব কায়দা শিখাই দিত তাহলে তার শ্বশুরবাড়ি এসে এই সমস্যাগুলো পড়তো না, আর এত কথাও শোনা লাগতো না। লাগতো? আপনারাই বলেন লাগতো কি না? তার চেয়ে ভালো কি, তার চেয়ে ভালো যে তাদেরকে বিয়ে দিয়ে দেন, শ্বশুর শাশুড়ি তাকে বড় করে নিবে, তাদের মতো করে, তাদের মতো করে শিখাই নিবে। তাহলে দেখবেন কি আর কোনো সমস্যা থাকবে না, ঝামেলাও থাকবে না। তখন আর বলতে পারবে না যে পরের মেয়ে আনছি কি শিখাইছে, কোনো কিছু পারে না, ই করে না, অমুক তমুক, অমুক আর তমুকটা বন্ধ হয়ে যাবে। কারণ কি, বলতে গেলেই তো নিজেদের গায়ে লাগবে। কেন? কারণ তাদের কাছ থেকে থেকে বড় হয়েছে, তারা মানুষ করছে। এখন যদি তারা বলতে যায় তাহলে তো মুখে লাগবেই। কি আব্বু আমার ভিডিও করতে দিতেছে না আমার ছেলে। তার চেয়ে ভালো কি মেয়েটাকে চল্লিশ দিন পর বিয়ে দিয়ে দেন। আর এই যে যারা শাশুড়ি মা আছেন, যারা কিনা এই যে ছেলের বোর রান্না ভালো না, কথাবার্তা ভালো না, চলাফেরা ভালো না, তাদেরকে বলতেছি আপনারা আপনাদের ছেলের জন্য এরকম একটা মেয়ে দেখে নিয়ে আসবেন। তাহলে আপনারা বড় করবেন, তাদের আদব কায়দা শিখাবেন, তাহলে কি হবে জানেন, ওই মেয়ের প্রতি আপনার কোনো অভিযোগ থাকবে না, বা সেই মেয়েটা আপনার প্রতিও কোনো অভিযোগ রাখবে না। কারণ কি, আপনি তাকে আপনার মতো করে মানুষ করতে পারবেন। কত একটা বড় একটা বেনিফিট দেখেন, আমি কত ভালো একটা বুদ্ধি দিচ্ছি আপনাদেরকে। এই বুদ্ধিটা আপনারা অবশ্যই কাজে লাগাবেন, দেখবেন ভালো থাকবেন, সমস্যা থাকবে না।